আজকে আমরা করব খলজি বংশ। প্রথমে আমরা দেখেছিলাম দাস বংশ থেকে শুরু হয়েছিল দিল্লি সুলতানি, তারপরে আমাদের আছে যে খলজি বংশ। চলো খলজি বংশ কি বলছে। খলজি বংশের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন ফিরোজ খলজি। সালটা তোমরা দেখতে পাচ্ছ বারোশো নব্বই থেকে বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ। খলজি বংশ তিনি প্রতিষ্ঠাতা এবং খলজি বিপ্লবের প্রবর্তক। তার প্রকৃতি প্রকৃত যে নাম সেটা মালিক ফিরোজ, রাজধানী কিলোখারি, এটা মনে রাখবে, রাজধানী কিলোখারি। তাহলে খলজি বংশের প্রতিষ্ঠাতা জালালউদ্দিন ফিরোজ খলজি, এটা তোমরা প্রথম কথা মনে রাখবে। আমির খসরু নিয়ে আমি তোমাদেরকে কিছু কথা বলি। আমির খসরু একজন সঙ্গীতজ্ঞ বা গীতিকার বা লেখক। তিনি দিল্লি সুলতানিদের বিভিন্ন সময়ে বিভিন্ন রাজাদের বা বিভিন্ন সুলতানের সময়ে তিনি সভাকবি হিসেবে ছিলেন। মানে তিনি অনেকগুলো সুলতানকে কিন্তু তিনি দেখেছিলেন এবং তার যে লেখা যে বইগুলো সেখান থেকে সেই সময়ের যে ইতিহাস সেগুলো আমরা জানতে পারি। প্রকৃত নাম আবুল হাসান ইয়ামিন উদ্দিন খসরু, বংশগতভাবে তিনি তুর্কি। তার আরও যে নাম বা অভিধাগুলো হচ্ছে মালিকুস সুয়ারা, শামসুল আসেকিন, বুরহানুল মাসাকিন, আশেকে সাদেক। আবিষ্কৃত বাদ্যযন্ত্র সেতার, তবলা। তাহলে তিনি যে বাদ্যযন্ত্র আবিষ্কার করেন গুরুত্বপূর্ণ ভারতীয় যে হিন্দুস্তান ঘরানার যে গান বা যে সঙ্গীত, তার একটা গুরুত্বপূর্ণ বাদ্যযন্ত্র হচ্ছে দুটো, সেতার ও তবলা। তাহলে এই তবলা ও সেতার কিন্তু কে আবিষ্কার করছে? আমির খসরু। এটা মনে রাখতে হবে যে কে আবিষ্কার করেছিল সেতার ও তবলা, তাহলে আমির খসরু। তিনি কিন্তু খুব জ্ঞানী, পণ্ডিতজ্ঞ বা সঙ্গীতজ্ঞ একজন ব্যক্তি ছিলেন। আবিষ্কৃত রাগ দেখো কাওয়ালি, খেয়াল, তারানা, যে গানের যে বিভিন্ন রাগগুলো হয় সেগুলোও কিন্তু তার তৈরি করা। তাহলে বুঝতে পারছো তিনি সঙ্গীত বিষয়ে কতটা তার তিনি জ্ঞানী ছিলেন। তার রচিত গ্রন্থ তুগলকনামা, কিরনুস সাদ্দাইন, হিরাতুল কামাল, খাজাইন উল ফুতু। এবং গুরুত্বপূর্ণভাবে আরেকটা জিনিস, আমির খসরুকে হিন্দুস্থানের তোতা পাখি বলা হয়, এটা তোমরা লিখে নাও, হিন্দুস্থানের তোতা পাখি বা তোতা ই হিন্দ, এটাও থাকতে পারে, হিন্দুস্তানের তোতা পাখি বা তোতা ই হিন্দ বা তুতি হিন্দ এরকম। কেন এটা বলছে? মনে করা হয় মনে করা হয় যে তিনি যে সমস্ত বইগুলো লিখেছেন না সেই সময়কার, সেই বইগুলোতে সাধারণত তৎকালীন যে সুলতান ছিলেন তার নাম বা গুণকীর্তনই করা হয়েছে। তো স্বাভাবিকভাবে এটা মনে মনে করা হয় যে সুলতান যেটা বলেছেন তিনি হয়তো সেটাই লিখেছেন, বা তার যে পছন্দ হয়নি, সুলতানের হয়তো কোনো কথা পছন্দ হয়নি তার লেখা, সেটাকে তিনি হয়তো কী করেছেন, মানে বাদ দিয়ে ভালো কথা লিখিয়েছেন।
তাহলে এই কথাটা তোমাদেরকে মনে রাখতে হবে যে হিন্দুস্তানের তোতা পাখি কাকে বলে, তাহলে এটা হয়ে যাবে আমির খসরু। তারপরে আলাউদ্দিন খলজি। তোমরা একটা হিন্দি একটা সিনেমা হয়েছিল পদ্মাবত, যে সিনেমাটা আলাউদ্দিন খলজির যে সুলতান যে চরিত্র সেটা নিয়ে ওই সিনেমাটা তৈরি। তোমরা যদি কেউ দেখে না থাকো তাহলে তোমরা চাইলে একবার দেখে নিতে পারো, ইতিহাসকে নিয়ে লেখা। সেখানেও কিন্তু আলাউদ্দিন খলজির জীবন বা ওই যে আমির খসরু দেখালাম, আমির খসরু সব চরিত্রগুলো তোমরা দেখতে পাবে। অবশ্যই একটা ভালো সিনেমা তোমরা দেখতে পারো। আলাউদ্দিন খলজি বারোশো ছিয়ানব্বই থেকে তেরোশো ষোলো। আলাউদ্দিন খলজি হচ্ছে ওই জালালউদ্দিন খলজিনের জামাতা বা জামাই, এবং আর একটা পরিচয় তার হচ্ছে ভাইপো, অর্থাৎ তার ভাইয়ের ছেলে, তার ভাইয়ের ছেলে। ওই সিনেমাটা যদি তোমরা দেখো তাহলে অনেক কিছুই তোমরা ভিজুয়ালাইজ করতে পারবে, দেখতে পারবে, অনেক কিছু মনে রাখবে। আমার যে ক্লাসটা যদি তোমরা করবে, করার পরে তোমরা একবার সিনেমাটাকেও দেখে নেবে। তার প্রকৃত নাম আলী গুসব, উপাধি সিকান্দারি সানি বা দ্বিতীয় আলেকজান্ডার। দেখো সিকান্দারি সানি বা দ্বিতীয় আলেকজান্ডার, এই কথাটা তো আমরা বুঝতে পারছি যে তিনি দিগ্বিজয়ের একটা তার পরিকল্পনা ছিল, বা তিনি দিগ্বিজয় না করলে সব ভারত, গোটা ভারতটাকে তিনি অধিকার আনতে চেয়েছিলেন বা অনেকটা সক্ষম হয়েছিলেন। মধ্যযুগের বিস্ময়, তিনি ছিলেন নিরক্ষর, তিনি কিন্তু নিরক্ষর ছিলেন। রাজধানী সিরি, দিল্লির উপকণ্ঠে একটা জায়গা। স্থাপত্য আলাই দরওয়াজা, কুতুব মিনারের প্রবেশদ্বার। তার সেনাপতি মালিক কাফুর। এই যে তার বিভিন্ন যে যুদ্ধ, সেই যুদ্ধক্ষেত্রে তার যে বিজয়ের প্রধান কারণ হচ্ছে মালিক কাফুর, একটা দুর্দান্ত সেনাপতি, বিভিন্ন যুদ্ধ বিদ্যা থেকে যুদ্ধ পরিচালনা খুব ভালোভাবে করেছিলেন বলে কিন্তু আলাউদ্দিন খলজি সমস্ত জায়গায় জয়ী হতো। ওই সিনেমাটা মালিক মালিক কাফুরের চরিত্র আছে। প্রবর্তিত কর চড়াই ঘরাই। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো কি তার উপাধি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কার উপাধি? আলাউদ্দিন খলজির উপাধি সিকান্দারি সানি বা দ্বিতীয় আলেকজান্ডার। রাজধানী সিরি, প্রকৃত নাম আলী গুসব এবং তার সেনাপতি ছিলেন মালিক কাফুর। এটা তোমাদেরকে মনে রাখতে হবে। এই যে আমরা দেখলাম তার প্রতিষ্ঠিত যে স্থাপত্য ছিল সেটা হচ্ছে কিন্তু এই যে আলাই দরওয়াজা, এই ছবিটা তোমরা দেখছো এখানে আলাই দরওয়াজার ছবি। এই এই এটা হচ্ছে কুতুব মিনারের প্রবেশদ্বার, অর্থাৎ এই দরওয়াজা দিয়ে এই যে রাস্তা চলে আসছে, এখান দিয়ে এই সিঁড়ি দিয়ে কুতুব মিনারে যাওয়া হয়। তারপরে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, এখানে ছবি রেখেছি। এই ছবিটা হচ্ছে আলাই মিনার। দেখো এই ছবিটা আলাই মিনার, আলাই মিনার, আলাই মিনারটা কি হচ্ছে দেখো, আলাউদ্দিন খলজি চেয়েছিলেন যে কুতুব মিনারের থেকে উচ্চতম একটা মানে ওই যে মিনার করবেন, তার জন্য তিনি এই মিনারটা তৈরি করতে শুরু করেন। এটা আলাই মিনার। এবং এটার যে প্রস্থ, এই প্রস্থটা মানে যে সরি প্রস্থ বলা ভুল, পরিধি, এই পরিধিটা বা ব্যাস, পরিধি বা ব্যাসটা কিন্তু কুতুব মিনার থেকেও বেশি, অর্থাৎ এটা অনেকটা জায়গা জুড়ে তৈরি। যদি এটা সম্পূর্ণভাবে তৈরি হতো তাহলে কিন্তু কুতুব মিনারের থেকে অনেক উঁচু উঁচু হয়ে যেত, কিন্তু দুর্ভাগ্যবশত এটা তৈরি হওয়ার মুখে, মানে যখন শুরু হয়েছে কাজ, কিন্তু শেষ হওয়ার আগে আলাউদ্দিন খলজির মৃত্যু হয়, তাই এই কাজটা অসম্পূর্ণ থেকে যায়। যদি তোমরা কেউ এতে যাও, আলা কুতুব মিনারে যদি গিয়ে থাকো তাহলে এটাও তোমরা দেখতে পাবে। ওখানে আরেকটা জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে মেহেরৌলি পিলার, সেটাও তোমরা দেখতে পাবে। ওই একই একই কমপ্লেক্সে মেহেরৌলি পিলার, আলাই মিনার, কুতুব মিনার, তারপরে ইলতুৎমিশের কবর, এগুলো সবটা কিন্তু একটা কমপ্লেক্সের মধ্যেই আছে এবং এগুলো সবগুলোই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটা অন্তর্গত, অর্থাৎ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। দেখো, পরিমাপের তিনি নতুন একক বিশ্ব প্রবর্তন করেন। পরিমাপের একক যেমন কেজি বা ওই সবগুলো বলি, সেরকম একটা জিনিস হচ্ছে বিশ্ব। প্রথম জমির জরিপ করেন। প্রথম মুসলিম শাসক তিনি দক্ষিণ ভারত অভিযান করেন, অর্থাৎ দক্ষিণ ভারতে তিনি অভিযান করে অনেকটাই সাকসেস হয়েছিলেন। দেবগিরিতে বা দৌলতাবাদ যে ফোর্ট বর্তমানে দেবগিরি মহারাষ্ট্রে, সেখানে তিনি ইয়ে চালিয়েছিলেন, মানে অভিযান চালিয়েছিলেন এবং সেখানে অনেক লুটপাট বা অনেক সোনাদানা যা থাকে সেগুলো তিনি নিয়ে দিল্লি ফিরে এসেছিলেন। তার মতবাদ হচ্ছে কিনশিপ নোজ নো কিনশিপ, অর্থাৎ রাজা আত্মীয়তা জানে না, অর্থাৎ রাজার কাছে সবাই সমান বা এটাই তিনি বোঝাতে চেয়েছিলেন। তিনি প্রথম সুলতানি শাসক যিনি বাগদাদের খলিফার কাছ থেকে নিয়োগপত্রের প্রার্থনা না করে নিজেই নিজেকে খলিফার সরকারি বলে ঘোষণা করেন। অর্থাৎ তোমাদেরকে আগের ক্লাসে আমি বলেছিলাম, যদি তোমরা দেখে থাকো, যে ইলতুৎমিশ দুর্বাস ও খিলাত আনিয়েছিলেন, কিন্তু এক্ষেত্রে আলাউদ্দিন খিলজি কিন্তু খলজি কিন্তু দুর্বাস বা খিলাত আনানোর কথা বলেননি বা আনাননি, অর্থাৎ খলিফার কাছ থেকে সরাসরি তিনি অনুমোদন নেননি। নিলে হয়তো ভালো হতো, কিন্তু তিনি মনে করতেন যে না, আমরা আমিও শাসক সেও শাসক, তো তিনি তার কাছ থেকে আনার নিয়োগপত্র নেওয়ার কোনো মানে প্রয়োজন বলে মনে করেননি। দ্বিতীয় আলেকজান্ডার উপাধি ধারণ করে তিনি বিশ্বজয় করতে চেয়েছিলেন। রেশন ও বাজার ব্যবস্থা প্রচলন করেন, চাহেরা ও হুলিয়া এবং দাগ প্রথা প্রচলন করেন। ও সেনাবাহিনীর ক্ষেত্রে এটা মানে প্রবর্তন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাহানাই মান্ডি ও দেয়ানি মুস্তাখরাজ পদ প্রবর্তন করেন। সাহানাই মান্ডিটাকে হচ্ছে সাহানা ই মান্ডি ও দেওয়ানি মুস্তাখরাজ পদ প্রবর্তন করেন। জামায়াত খানা মসজিদ নির্মাণ করেন। এই সাহানা ই মান্ডি হচ্ছে একটা পদ, যেই পদটাতে কি করছে, বাজারকে দেখাশোনা করা, বাজার বাজার দেখাশোনা করা।
আলাউদ্দিন খলজির একটা গুরুত্বপূর্ণ কাজ ছিল এই বাজার দেখাশোনা, বাজার দর নিয়ন্ত্রণ করা। আমরা যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনি তার কি হয়, দাম অনেক সময় বেড়ে যায়। তো এই আলাউদ্দিন খলজি সেই দাম বা বাজার দরটা কিন্তু তিনি খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করেছিলেন, যাতে কেউ বেশি দাম না নেয় এসব কারণে তিনি এই যে সাহানাই মান্ডি বা বাজার দেখাশোনা করার যে মানে মানুষ তাদেরকে নিযুক্ত করতেন। এবং তার গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে দিল্লিতে তিনি তিনটে বাজার করেছিলেন, তিনটে বাজার মানে <clears throat> বাজার নির্মাণ করেছিলেন। সেখানে কি হতো, একটা বাজারে পশু কেনাবেচা করা হতো, মানে যেটাকে আমরা হাট বলি, পশুর হাট, পশু কেনাবেচা। আর এটাতে কৃতদাস কেনাবেচা, আগে তো কৃতদাস কেনাবেচা করা হতো, কৃতদাস কেনাবেচা। আর একটা বাজার ছিল যেখানে নিত্য নৈমিত্তিক জিনিস, দৈনন্দিন জিনিস যেমন চাল ডাল ফলমূল শাকসবজি যেমন যা আমরা খাই সেই সব জিনিস নিয়ে তিনখানা বাজার করেছিল। আর এই বাজারগুলো দেখাশোনা করার দায়িত্ব ছিল কে? সাহানাই মান্ডি। এটা খুব একটা মানে ভালো একটা কাজ তিনি করেছিলেন, যদিও শাস্তিটা খুবই ভয়ঙ্কর। কিন্তু কি যে এই যারা বাজারে বিক্রি করতেন তারা যদি কেউ কি হয় ওজনে কম যদি দিত, ওজন অনেক সময় কম দিত, অনেকেই কম দেয়, এখনও অনেক জায়গাতে কম দেয়, অনেক সময় ফাঁকি দেয়। তো তখন ওজনে যদি কম দিত এবং সেটা যদি ধরা পড়তো তাহলে কি এই সাহানাই মান্ডি এদেরকে রিপোর্ট করতো যদি কেউ, তাহলে পরীক্ষা করা হতো যে না সত্যি কম দিয়েছে কি না, তাহলে দেখা গেলো প্রমাণ হলো যে হ্যাঁ সত্যি কম দিয়েছে। তাহলে কি করা হতো, যতটা পরিমাণ কম দিয়েছে জিনিস, যতটা পরিমাণ জিনিস কম দিয়েছে সেই পরিমাণ মাংস সেই মানে যে বিক্রেতা তার মানে শরীর থেকে কেটে নিয়ে সেইটাকে ওজন করে সমান করে দেওয়া হতো। শাস্তিটা ভয়ঙ্কর, অবশ্যই মানছি শাস্তিটা ভয়ঙ্কর, কিন্তু এই শাস্তি দিলে কিন্তু কোথাও কম ওজনে কেউ ঠকাবে না। এক কেজি কিনতে গেছে কোনো জিনিস, দিয়ে দিয়েছে আটশো কি সাতশো কি নশো, তো এটা তো ঠকানো হচ্ছে না। তাহলে <clears throat> ওই বাকি যে এক কেজি পুষতে যে মানে যে সময় মানে যে পরিমাণটা লাগবে ওই পরিমাণ মাংস ওই বিক্রেতার দেহ থেকে কেটে নিয়ে কেটে নেওয়া হতো। মানে এতটাই মানে কঠোর ছিল তার শাস্তি। আমি মালিক কাফুরের ব্যাপারে বলছিলাম আগে, দেখো এই মালিক কাফুর কে ছিলেন? তিনি ছিলেন ভারতীয় দাস ও সেনাপতি, সেনাপতি হন। তিনি ছিলেন শ্রীকণ্ঠী। পরে আলাউদ্দিন খলজির সেনাপতি হন, পরে আলাউদ্দিন খলজির সেনাপতি হন, মানে এটা টাইপিং মিস্টেক, এখানে এখানে হতো। নুসরত খান তাকে দশ হাজার দিয়ে ক্রয় করেন, তাই তার অপর নাম হয়েছিল হাজার দিনারি। মালিক কাফুর দক্ষিণ ভারতের যাদব, কাকাতীয় ও পাণ্ড্যদের বিরুদ্ধে অভিযান করেন। তার পাণ্ড্য অভিযান ভারতে কোনো মুসলমান শাসকের দক্ষিণতম অভিযান। তাকে বলা হতো সুলতানের প্রতিভাবান শয়তান, মানে এতটাই নিষ্ঠুর নির্দয় ছিল, হ্যাঁ, যে কাউকে মারতে কাটতে তার কোনো দ্বিধাবোধ হতো না। তো তাকে সুলতানের প্রতিভাবান শয়তান বলা হতো। আলাউদ্দিনের মৃত্যুর পরে তিনি সিংহাসনের সমস্ত দাবেদারকে হত্যা করেন ও পরে নিজেও নিহত হন। এই মালিক কাফুরের সাহায্যেই কিন্তু এই আলাউদ্দিন খলজি অনেকটা রাজ্য বিস্তার, সাম্রাজ্যকে বিস্তার।